আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এটা আমি একটা বড় বাকালার মধ্যে চলে আসছি, এটা সৌদি আরবে বাকালা বলে। তো এটি আগের থেকে এখন অনেক উন্নত করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। তো এই জন্য আজকে আমার এখানে যাওয়া। তো এখানে কিন্তু আগে অনেকটা ছোট ছিল, এটাকে এখন অনেকটা বড় করেছে। আবার এগুলো হচ্ছে আইসক্রিম, তো এগুলো এখানে এক রিয়াল করে বিক্রি হয়, কোনোটা আবার দেড় টাকা বিক্রি করা হয়। তো এখানে আসলে আসলাম আজকে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম এখানে আসলে সৌদি আরবে কি কি
এগুলো সানগ্লাস এখানে বিক্রি করা হচ্ছে একটা তিরিশ রিয়াল করে। তিরিশ রিয়াল করে হলো এগুলা কিন্তু মান ভালো এবং সৌদি আরবে এগুলো বিক্রি হয়, এগুলা খুবই কোয়ালিটি এবং মান ভালো। তো এইদিকে আপনাদেরকে আরও একটি আমি জুতা দেখাচ্ছি। এই জুতাটা আমি নিজে ব্যবহার করি এবং নিজে কিনছি মক্কা পাহাড়ের উপরে। এটার দাম ছিল পঁচিশ রিয়াল, বর্তমানে ওখানে বিক্রি করা হয় তিরিশ রিয়াল। আর দেখেন তারা কিন্তু রেট লাগাইছে উনপঞ্চাশ রিয়াল, উনপঞ্চাশ রিয়াল কিন্তু তারা রেট দিছে। অনেকে কিন্তু হাইফাই মার্কেটে যান, কেনাকাটা করেন, কিন্তু তারা কি করে জানেন, অনেক সময় একই মাল আপনি ওখানে রেট বেশি পাবেন। একই মাল ওখানে আপনার এখানে বিশ রিয়ালই বেশি, যে মালটা তিরিশ রিয়াল বিক্রি করা হয় অন্য জায়গায়, এখানে কিন্তু বিশ রিয়ালই আপনার বেশি, উনিশ রিয়াল বেশি। আর এটা হচ্ছে নর্মাল স্যান্ডেল, নর্মাল না একটু ভালো কোয়ালিটি, এটা যদি নেন তাহলে এটা হচ্ছে তিরিশ রিয়াল করে বিক্রি করা হচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আপনাদেরকে চাউলের দাম জানাবো।
আর এদিকে আছে চাউল, তো অনেক পরিমাণ কিন্তু চাউল আছে সৌদি আরবে। বড় বড় কিন্তু চাউলের বস্তা খুব কমই বিক্রি হয় হোটেল ছাড়া, খাওয়ার জন্য এগুলো বিক্রি হয়।
আসমা চাউল এটা হচ্ছে ছাব্বিশ রিয়াল, ছাব্বিশ রিয়াল। সবাই কম দামি চাউল পাওয়া যায় না।
এগুলো সর্বোচ্চ নিচে যেগুলা, ওগুলা হচ্ছে আপনার পাঁচ কিলো ছাব্বিশ টাকা।
এটা হচ্ছে আমাদের ফান কোম্পানি বাংলাদেশ।
আর এটা আমাদের বাংলাদেশ পান কোম্পানির চাউলও আছে এখানে, অন্য চাউলও আছে, এগুলো পাঁচ কেজি আটচল্লিশ টাকা।
এটা হচ্ছে চুয়ান্ন রিয়াল, এটা হচ্ছে আটচল্লিশ রিয়াল, আটচল্লিশ রিয়াল।
এগুলো একটু ভালো, তো এগুলো একটু রেট কিন্তু বেশি।
এটা হচ্ছে চল্লিশ রিয়াল পাঁচ কিলো।
তো এগুলা কিন্তু অনেক দামি চাল, এগুলো অনেক মূল ভালো।
বাংলাদেশে কিন্তু সৌদি আরবে কিন্তু বেশিরভাগ ছোট ছোট প্যাকেট করে বিক্রি করা হয় চাউল।
এগুলো সৌদিরা বেশি বেশি দামি চালগুলো সৌদিরা খায়, আর যেগুলো একটু মোটামুটি আমাদের বাঙালিরা খায়।
এই ডিমের দাম এখন একটু কমই আছে।
এখানে হচ্ছে ডিম, তো ডিমগুলো কিন্তু আপনাদের এখন দাম কম আছে, আপনারা এই এক খাঁচি পেয়ে যাবেন পনেরো রিয়ালে, একটা খাসি পেয়ে যাবেন পনেরো রিয়ালে।
যদি এরকম খাসি কেউ নেন তাহলে এখন বর্তমানে পনেরো রিয়াল চোদ্দ রিয়াল করে বিক্রি হয়। এটা হচ্ছে মুরগি প্যাকেট করা, যেহেতু আপনারা জানেন সৌদি আরবে মুরগি কিন্তু প্যাকেট করে বিক্রি করা হয়।
আর এগুলো প্যাকেট করা, সৌদি আরবে মুরগি বিক্রি হয়, মুরগি আপনারা কম বেশি সবাই জানেন মুরগি বিক্রি হয় প্যাকেট করা।
এগুলো প্যাকেট করা, এগুলো প্যাকেট করা। এগুলো মুরগির কলিজা আছে, মুরগির ফাঁকনা, এগুলো কিন্তু বিক্রি করা হয় প্যাকেট করা।
এগুলো কিন্তু প্যাকেট করা, একটা সতেরো রিয়াল আঠারো টাকা। এখানে কলিজা আছে, মুরগির পাখনা আছে, এগুলো কিন্তু আট থেকে নয় রিয়াল।
তাই পছন্দ করে মুরগির, যে এগুলো প্যাকেট করে নিলে আপনি শুধু এই শুধু প্যারাই করে আপনি রুটি দিয়ে খেতে পারবেন।
আর এগুলো হচ্ছে যারা ফ্রাই করে রুটি দিয়ে খাওয়ার জন্য, তাদের জন্য এগুলা কিন্তু এখানে তারা নিয়ে অবশ্যই এটাকে ফ্রাই করে রুটি দিয়ে খাইতে পারবেন।
এগুলোতে আর কোনো রকমের কোনো মশলার প্রয়োজন হবে না। এগুলো কিন্তু এগুলো কিন্তু সব মাছ, এগুলো প্যাকেটে বিক্রি করা হয়।
তো এগুলা কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে চিংড়ি মাছ প্যাকেট করা, আর পাঙ্গাস মাছও আছে এখানে, পাঙ্গাস মাছ, তারপরে আপনার তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু এগুলো প্যাকেট করা পাওয়া যাবে।
এটা হচ্ছে চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, বেশিরভাগ পাঙ্গাস মাছ বিক্রি করা হয়।
তো এইখানে কিন্তু এগুলা কিনলে একটু রেট বেশি পড়ে যায়।
এই রুটিগুলো এক রিয়াল করে বিক্রি করা হয়। এক রিয়ালে আপনি আটটা রুটি পেয়ে যাবেন।
আর হচ্ছে এক রিয়াল রুটি।